বিসমুল্লাহ রহমান রাহিম। আমি মোহাম্মদ আব্দুল লতিফ রানা, সহকারী শিক্ষক। আজ বৃহস্পতিবার, আমি ট্রেন যোগে বাড়ির উদ্দেশ্যে রওনা করেছি। আমরা এখন একটা ট্রেন স্টেশনে দাঁড়িয়েছি, সেই দৃশ্যটা দেখাবো। ট্রেনের ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখেন, দেখলে ভালো লাগবে।
এটা নিয়ে যাইতে একটা। যাও যাও যাও। এই তাসলে ব্যাগ নিয়ে আইসো, আপা তুমি চলে আইসো।
ট্রেন 5 মিনিটের জন্য একটা স্টপে দাঁড়িয়েছে, একটু পরেই ছাড়বে আবার। ট্রেন ভ্রমণ করলে বোঝা যায় ট্রেন ভ্রমণের দৃশ্য কত সুন্দর। কোন স্টেশনে আসছে? আমরা ফরিদপুর ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনের দৃশ্য একটু দেখাবো। আমরা এখন ফরিদপুরে অবস্থান করছি। এরপর ট্রেন এই স্টেশনটা একটু দাঁড়ায় বেশি, কারণ এগুলো একটা train station, junction train station. এখন যাত্রীদের নামার পালা, কি ভিড় লাগে আপনারা একটু দেখেন। এই ফরিদপুর ট্রেন স্টেশনটা একটা ঐতিহ্যবাহী ট্রেন স্টেশন, এখান এটা জংশন ট্রেন স্টেশন, এখানে অনেক সময় দাঁড়ায়। তাই আমরা এখন ট্রেনে বসে আছি। ট্রেন ভ্রমণটা সবার জন্য অত্যন্ত মজার, যদি জানালার পাশে সিট নিয়ে বসা যায়। আমি আজকে এই কিছুক্ষণ পরে জানালার পাশে একটা সিট পেয়েছি, একটু বসে আছি।
আসলে এটা একটা Nakshikantha train express, local train বলা চলে। এখানে প্রত্যেক স্টেশন থেকে সিট পাওয়া যায় না, যে যখন যেখানে পারে সিটবিহীন সিট নিয়ে বসে পড়ে, একবার ওঠে একবার বসে এরকম। যাত্রীরা কত সুন্দর করে দাঁড়িয়ে আছে।
কেন চিনেন না মনে হয়? চিনেন না? ও দেরি আছে ভাই, ঘুমান 2 ঘন্টা।
ট্রেন এখন ছাড়ছে, তার নিজ গতিতে চলবে।
সিট কই খুঁজে পান না?
এই ট্রেন চলা দেখলেই আমাদের কবি শামসুর রহমানের একটা কবিতা মনে পড়ে যায়। আমি সেটা এখন আবৃত্তি করার চেষ্টা করব। কবিতাটার নাম হচ্ছে ট্রেন, লিখেছেন আমাদের কবি শামসুর রহমান। ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই, একটু জিরেই ফের ছুটে যায়, মাঠ পেরুলেই বন, ফুলের উপর বাজনা বাজিয়ে ঝনঝনা ঝনঝন। এই কবিতাটা অনেক সুন্দর। কেউ যদি ট্রেনে চড়ে এবং যারা বাংলা সাহিত্য নিয়ে গবেষণা করে তাদের এই কবিতাটা মনে পড়বে। আসলে অনেক চমৎকার কবিতা। দেখেন ট্রেন যখন চলে এই রাস্তাগুলো যারা ট্রেনের দায়িত্বে থাকে তারা বন্ধ করে দেয়, ট্রেন তার নিজ গতিতে চলছে।
আমি আসতেছি আপু, রাস্তায় আছি, ফরিদপুর এখন আছি। ফরিদপুর আপু আসতেছি, থাকো আপু, বিকাল হবে,
এই শামসুর রহমানের কবিতাটা আমি আর একবার বলবো।
অনেক দূর এখনো, বিকাল হবে আসতে।
ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই, একটু জিরেই ফের ছুটে যায়, মাঠ পেরুলেই বন, ফুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন।
ফরিদপুর।
আমরা এখন ফরিদপুর রেল স্টেশন থেকে যাত্রা শুরু করছি।
হ্যাঁ।
আমার গন্তব্য রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার, কারণ কালুখালী উপজেলায় আমার বাড়ি। ওখানে নামবো, নেমে বাড়িতে যাব। এই বৃহস্পতিবারে আসলেই মাঝে মধ্যে যদি ট্রেন টাইমের সময় ছুটি পাওয়া যায় তাহলে এই ট্রেনে আসার চেষ্টা করি বাড়িতে, না হলে বাস যোগে বাড়িতে যেতে হয়। ট্রেন ভ্রমণের একটা সুবিধা আছে, আমি যখন বাড়িতে যাই সময় লাগে 6 থেকে 7 ঘন্টা, এখানে 3 থেকে 4 ঘন্টা আমার গন্তব্যে পৌঁছানো যায় এবং একবারে ট্রেন উঠলে চলে যাওয়া যায়। এবার ট্রেন ভ্রমণটা অনেক আরামদায়ক। দেখেন ট্রেন এখন তার নিজ গতিতে চলছে। গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য দেখা যাবে। এটা ফরিদপুর এলাকার মধ্যে। আমি একটু ধরবো ক্যামেরাটা।
আমি বর্তমানে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, হয়তো ইউটিউব চ্যানেলটা 2022 সালে খোলা ছিল, কে যেন একটা ভিডিও ছেড়ে রাখছিল। তারপর আমি যেহেতু একজন টিচার, ইদানিং কিছু ক্লাস নিয়ে ভিডিও ছাড়ি, তাই মাঝে মধ্যে মনে হয় একটা ভিডিও করি, তাই ট্রেনে আসছি ভিডিও করছি আর কি। দেখেন কি দৃশ্য, গ্রাম বাংলার অপরূপ প্রাকৃতিক দৃশ্য। কখনো বাড়ি, কখনো কখনো বাড়ির আঙ্গিনা পড়ে, কখনো মাঠ পেরিয়ে ট্রেন তার নিজ গতিতে চলে যায়, কখনো স্কুল প্রাঙ্গণ, বিভিন্ন প্রতিষ্ঠানও দেখা যায়, বাড়িঘর বেশি দেখা যায়। মাঝে মধ্যে যখন শহরে দিয়ে যায় তখন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন কিছু দেখা যায়, আবার কিছু গ্রাম বাংলার গাছগাছালি দেখা যায়। একমাত্র জানালার কাছে বসলে বোঝা যায় কি সুন্দর দৃশ্য। আজকেও বরাবরের মতো আজকেও আমি একটা সৌভাগ্যক্রমে জানালার কাছে সিট পেয়েছি। আসলে এখানে বলে টিকিট কাটা যায় না এই লোকাল ট্রেনগুলোতে, ওই যে ভিআইপি ট্রেন আছে আপনার মধুমতি এক্সপ্রেস, ওইটা আসলে সিট পাওয়া যায়, মানে সিট সহ টিকিট কাটা যায়। এটা কিছু কিছু স্টেশন থেকে সিট দেয়, কিছু কিছু স্টেশন থেকে সিট দেয় না। এই ট্রেনে আপনাকে ভিতর থেকে সিট নিতে হয়। দেখেন গাছগাছালির কি দৃশ্য, খুব ভালো লাগে। একটু ঠান্ডা লাগছে, তারপরে ভিডিও করছি। জানালার পাশে সিট পেলে ভিডিও ছবি তুলি মাঝে মধ্যে। রাস্তা তার পানির উপর দিয়ে যাচ্ছে, পাখ পাখালি উঠছে। আবার একটা রাস্তা পেরিয়ে আসলাম, গাছ গাছালি একটা ব্রিজের উপর দেখা যায়। গ্রাম বাংলার দৃশ্য দেখানো হচ্ছে। একটা স্কুল দেখা যাচ্ছে, স্কুল নাকি সেন্টার জন্য। এখন দেখা যাবে মাঠের বিভিন্ন ফসল ফলালি, কি সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারবেন।
এখন আমরা অবস্থান করছি ফরিদপুর থেকে রাজবাড়ী জেলার মাঝামাঝি অবস্থান। মাঠে কি সুন্দর পেঁয়াজ উৎপাদন করা হয়েছে, শস্য শ্যামল আমাদের বাংলাদেশ, শস্যে ভরপুর এই আসলে ট্রেনে চললে শামসুর রহমানের কবিতার কথা মনে পড়ে, কিভাবে ঝকঝকাঝক ঝক ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি ঝকঝকাঝক শব্দ হয়। আমি এখন ট্রেনের ভিতরে পরিবেশ দেখাবো, দেখা আজকের ভিডিওটা শেষ করব। দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে লোকজন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।